আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আবারও উত্তরবঙ্গে প্রবল ঘূর্ণিঝড় সহ ঝাপটা হাওয়া এবং প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই মুহূর্তে উত্তরবঙ্গে আমরা যে হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি প্রায় ৭২ কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া রয়েছে এবং ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। এবং এই উত্তরবঙ্গে থেকে সরাসরি দক্ষিণবঙ্গের দিকে, অ্যাকচুয়ালি পশ্চিমবাংলা ও বাংলাদেশের বেশ কিছু অঞ্চলের উপর থেকে এই হাওয়ার গতিবেগ যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আগামী 2 থেকে 3 দিন, আজ যেহেতু মঙ্গলবার এবং 9 December এবং আগামী 3 দিন 10ই ডিসেম্বর, 11ই ডিসেম্বর ও 12ই ডিসেম্বর পর্যন্ত আবহাওয়া পূর্বাভাসের কি পরিবর্তন হতে পারে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই মুহূর্তে ভোর রাতে আমরা দক্ষিণবঙ্গের যে বঙ্গোপসাগরের উপরে দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ প্রায় কোনো কোনো জায়গায় 24 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া রয়েছে ইতিমধ্যে ভোর রাতে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি, হলদিবাড়ি, নন্দীগ্রাম এবং মহেশখালী ও চিটেগঞ্জ এই সমস্ত অঞ্চলগুলোতে হাওয়ার গতিবেগ প্রায় 20 থেকে 30 কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা রয়েছে। তবে হাওয়ার গতিবেগটি কিন্তু উত্তরবঙ্গে থেকে রয়েছে। আর ধীরে ধীরে শীতের প্রভাত বলতে পারেন যে প্রবল বাড়তে চলেছে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে। আমরা দেখতে পাচ্ছি আজ ভোর রাতে ঠিক ভোর 5টার দিকে প্রবল শীতের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে। কলকাতাতে আমরা দেখতে পাচ্ছি প্রায় 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে, কিন্তু এছাড়া আরও যে অঞ্চলগুলো রয়েছে পশ্চিমবঙ্গের কোনো কোনো জায়গায় প্রায় 10 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে চলেছে আজ ভোর রাতে। হাড় কাঁপানো শীতে আবারও কিন্তু এক ঝলক ভারী বৃষ্টিপাত এবং সাথে রয়েছে কিন্তু কুয়াশা ঘেরা হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা। এছাড়া আমরা এই মুহূর্তে ঘূর্ণিঝড় ঝাপটা হাওয়া মুটে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে চেন্নাই, নেল্লুর এবং অন্ধ্রপ্রদেশের কাছে আবারও ঝাপটা হাওয়ার পূর্বাভাস রয়েছে। বিশেষ করে 47 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া ইতিমধ্যে শ্রীলঙ্কা ও চেন্নাই এর মাঝ দিয়ে প্রবেশ করতে পারে বলে সম্ভাবনা রয়েছে। সাথে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে প্রবল, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি প্রায় 16 দশমিক প্লাস রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং 17.5 mm বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আগামী 2 থেকে 3 দিন প্রবল মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবাংলা ও বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে। অতি ভারী বৃষ্টিপাত, সাথে রয়েছে আবার ঝোড়ো হাওয়ার আপডেট এবং রয়েছে বিশেষ করে পশ্চিমবাংলা ও বাংলাদেশের উপরে ঘন কালো মেঘলা আকাশ, যেখানে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপট্টনম থেকে শুরু করে একেবারেই ধানবাদ ও রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, দুই মেদিনীপুর সহ চিটেগঞ্জ, মহেশখালী ও বাংলাদেশের বেশ কিছু অঞ্চলগুলোতে ঘন কালো মেঘলা আকাশের আনাগোনা রয়েছে। তো আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ মেঘলা রয়েছে কিনা অবশ্যই জানাবেন এবং কুয়াশার পরিমাণ এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে প্রচুর পরিমাণে কুয়াশা রয়েছে এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে স্থলভাগেও কুয়াশার পরিমাণ প্রচুর পরিমাণে রয়েছে এবং একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র কুয়াশা তা নয়, আকাশে মেঘ রয়েছে। আগামী 2 থেকে 3 দিন আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ রয়েছে। আর ইতিমধ্যেই শ্রীলঙ্কা ও নেল্লুরের যে সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টি হচ্ছে সেই সমস্ত অঞ্চলের বৃষ্টি আবারও কিন্তু এগিয়ে পশ্চিমবাংলার উপরে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বালেশ্বর, দীঘা, কন্টাই, হলদিবাড়ি, নন্দীগ্রাম সহ এই সমস্ত এলাকার উপর থেকে বৃষ্টিপাত যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এরই প্রভাব মেহেরপুর, রাজশাহী ও মুর্শিদাবাদ জেলাতে পড়ার সম্ভাবনা রয়েছে এবং কুমিল্লাতেও পড়ার সম্ভাবনা রয়েছে, বরিশাল, কলাপাড়াতেও কিন্তু এরই সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত হালকা হলেও আকাশ মেঘলা থাকছে এবং সাথে কুয়াশার পরিমাণ বাড়তে চলেছে এবং শীতের প্রবাদ, প্রবল শীত আমরা দেখতে পাচ্ছি, হাড় কাঁপানো শীত আগামী 2 থেকে 3 দিনের আবহাওয়া পূর্বাভাসে রয়েছে। এবার আপনারা যে ভিডিওটি দেখছেন কোন জেলা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখে নেওয়া যাক এই মুহূর্তে উত্তরবঙ্গের তাপমাত্রা কেমন কি রয়েছে। উত্তরবঙ্গে এই মুহূর্তে প্রবল তাপমাত্রা মাইনাস হতে চলেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত মাইনাস হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আজ সকালে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় প্রায় 23 ডিগ্রি পর্যন্ত মাইনাস হওয়ার সম্ভাবনা রয়েছে ও 28 ডিগ্রি পর্যন্ত চলে যাচ্ছে মাইনাস। এবং উত্তরবঙ্গে এই প্রবল শীত থাকার কারণে আমরা দেখতে পাচ্ছি এই উত্তরবঙ্গে থেকে হাওয়াটি ঠিক দক্ষিণবঙ্গের দিকে এইভাবে অগ্রসর হচ্ছে, এখান থেকে হাওয়াটি এইভাবে।
আর এইভাবে অগ্রসর হওয়ার ফলে ঠিক এই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে প্রবল শীত বাড়তে চলেছে এবং আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার একাধিক জেলাগুলোতে কিভাবে এই তাপমাত্রার পরিবর্তন ঘটছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে থেকে সরাসরি শীতল আবহাওয়া প্রবেশ করে চলে আসছে দক্ষিণবঙ্গের কাছাকাছি এবং সাগর উপকূলে যে সমস্ত জায়গা রয়েছে এগুলোতে তাপমাত্রার পরিবর্তন ঘটছে, যেখানে তাপমাত্রা সাগরে অনেক উত্তাল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে 26 ডিগ্রি সেলসিয়াস রয়েছে এবং সাগরের কিনারে প্রায় 15 ও 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, 16 ডিগ্রি, কিন্তু স্থলভাগে আমরা দেখতে পাচ্ছি 11 ডিগ্রি পর্যন্ত মাইনাস এবং যতটুকু সরে উত্তরবঙ্গের দিকে যাচ্ছে ধীরে ধীরে কিন্তু মাইনাস ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি, যে কারণে তাপমাত্রার পরিবর্তন ঘটছে। তো এই ছিল আবহাওয়ার এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট এবং আরও একবার আপনাদের জন্য লাস্ট আপডেট, যেখানে আমরা দেখতে পাচ্ছি আজ মঙ্গলবার 9 ডিসেম্বর এবং আগামীকাল 10ই ডিসেম্বর এবং 11ই ডিসেম্বর পর্যন্ত। এদিকে 12ই ডিসেম্বর পর্যন্ত শুক্রবারও আমরা দেখতে পাচ্ছি যে আকাশ কিছুটা পরিমাণ আগামী দুদিন মেঘলা থাকতে পারে, 9 তারিখ ও 10 তারিখ। কিন্তু 11 তারিখ 12 তারিখের থেকে আমরা দেখতে পাচ্ছি যে সূর্যের তাপ থাকার সম্ভাবনা রয়েছে, তবে রাতের দিকে তাপমাত্রার পরিবর্তন ঘটতে চলেছে। দিনের বেলা ঠিক যেমনটি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় কলকাতা ও পশ্চিমবাংলার কাছাকাছি প্রায় 24 থেকে 25 ডিগ্রি পর্যন্ত হতে পারে, আর রাতের দিকে কিন্তু 12 থেকে 13 ডিগ্রি এবং 8 থেকে 9 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। এই ছিল আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট কিছু এই মুহূর্তে আপনাদের জন্য। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসব ঠিক আগামীকাল সকাল 7টায়। সে ভিডিও মিস না করতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।